Hi, good morning. আমরা এখন অভিব্যক্তির এখানে পৌঁছে গেলাম ভক্ত ট্রাভেলস থেকে। এখন দেখতে পাচ্ছেন উৎপল চক্রবর্তীর স্মরণে ওনার যে স্মৃতি নিয়ে আমরা যে বিভিন্ন স্মৃতি ধরে রেখেছি তারই একটা অভিব্যক্তি উৎপল চক্রবর্তীর স্মরণে দেখতে পাচ্ছেন। এটা উদ্বোধন করেছেন আমাদের স্বাধীনতা সংগ্রামী গণেশ ঘোষ। উনি এসেছিলেন, উদ্বোধক গণেশ ঘোষ স্মরণে। তারিখটা হচ্ছে 15/11/80, তার মানে হচ্ছে 45 বছর আগে, 45 ইয়ার্স আগে উনি এখানে এসেছিলেন। গণেশ ঘোষ হচ্ছেন একজন ফ্রিডম ফাইটার, মাস্টারদা সূর্য সেনের সঙ্গে ছিলেন এবং ওনার একটা সুন্দর বই আমি পড়েছিলাম, সূর্য সেনের সোনালী স্বপ্ন, মানে স্বাধীনতার স্বপ্নটা নিয়ে যে স্বপ্নটা দেখেছিল সেটা নিয়ে একটা গণেশ ঘোষ বই লিখেছিলেন। উনি জীবনের শেষ অধ্যায়টা দুর্গাপুরে কাটিয়েছে। বিপ্লবী সুবর্ণ জয়ন্তী উনি এটা উদ্বোধন করেছিলেন। তো বন্ধুগণ, আমরা এই অভিব্যক্তি যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন, তো সেটাই আপনাদের দেখাবো। অভিব্যক্তি হচ্ছে মানুষের মনের যে চাহিদা, সেটাই আমরা এই টেরাকোটার মাধ্যমে আপনি দেখতে পাবেন। Hi, good morning. আমরা এখন অভিব্যক্তির এখানে পৌঁছে গেলাম ভক্ত ট্রাভেলস থেকে। এখন দেখতে পাচ্ছেন উৎপল চক্রবর্তীর স্মরণে ওনার যে স্মৃতি নিয়ে আমরা যে বিভিন্ন স্মৃতি ধরে রেখেছি তারই একটা অভিব্যক্তি উৎপল চক্রবর্তীর স্মরণে দেখতে পাচ্ছেন। এটা উদ্বোধন করেছেন আমাদের স্বাধীনতা সংগ্রামী গণেশ ঘোষ। উনি এসেছিলেন, উদ্বোধক গণেশ ঘোষ স্মরণে। তারিখটা হচ্ছে 15/11/80, তার মানে হচ্ছে 45 বছর আগে, 45 ইয়ার্স আগে উনি এখানে এসেছিলেন। গণেশ ঘোষ হচ্ছেন একজন ফ্রিডম ফাইটার, মাস্টারদা সূর্য সেনের সঙ্গে ছিলেন এবং ওনার একটা সুন্দর বই আমি পড়েছিলাম, সূর্য সেনের সোনালী স্বপ্ন, মানে স্বাধীনতার স্বপ্নটা নিয়ে যে স্বপ্নটা দেখেছিল সেটা নিয়ে একটা গণেশ ঘোষ বই লিখেছিলেন। উনি জীবনের শেষ অধ্যায়টা দুর্গাপুরে কাটিয়েছে। বিপ্লবী সুবর্ণ জয়ন্তী উনি এটা উদ্বোধন করেছিলেন। তো বন্ধুগণ, আমরা এই অভিব্যক্তি যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন, তো সেটাই আপনাদের দেখাবো। অভিব্যক্তি হচ্ছে মানুষের মনের যে চাহিদা, সেটাই আমরা এই টেরাকোটার মাধ্যমে আপনি দেখতে পাবেন।